আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি তাবলীগের বিবদমান পরিস্থিতি নিয়ে মূলত কিছু আলোচনা করব, অল্প সময়ের ভিতরে শেষ করব। আশা করি সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ কমেন্টে। তো গতকালকে শেষ রাতে যেই বিষয়টা ঘটলো তারই ধারাবাহিকতায় বেশ কিছু নিউজ দেখলাম, সার্জিস এবং হাসানাত আবদুল্লাহ এদের বক্তব্য দেখলাম। তো সার্বিক অবস্থা আমি কি বুঝলাম সে বিষয়টাই মূলত আমি আপনাদের কাছে ক্লিয়ার করব। প্রথমত, গতকালকে ওখানে তাবলীগের মূল যেই দায়িত্বশীল, যা বাংলাদেশে যারা মূল কেন্দ্র ওলামা একরামের তত্ত্বাবধানে যারা তাবলীগ চালিয়ে যাচ্ছিলেন, তারা সেখানে অবস্থান করতেছিলেন। তাদের মাঠ গোছানো বা আরও কিছু কাজ ছিল। তো তারা গতকালকে সারা বাংলাদেশ থেকে অনেক লোক সমাগম করেন। তাদের উদ্দেশ্য হচ্ছে একটা বিশৃঙ্খলা করা সেখানে। কেন? কারণ তারা ইতিপূর্বে একটা চিঠি চালাচালি করেছেন, যে চিঠিতে তারা বলেছেন যে তাবলীগ সাদি সাদ সাহেবকে যারা মহব্বত করেন, অর্থাৎ সাদিয়ানিকে যারা মহব্বত করেন, তারা তাবলীগের সাথে সরাসরি সম্পৃক্ত না হলেও চলবে, তাদেরকে জড়ো করা, বিশেষত যুবক শ্রেণীর লোকদেরকে তারা আহ্বান করেছেন এখানে আসার জন্য। তো এই বক্তব্য থেকে স্পষ্টত যে তারা মোটামুটি একটা প্ল্যান করেই যুবক শ্রেণী এদেরকে বেশি আনার চেষ্টা করেছেন এবং সমবেত করেছেন। তো গতকালকে যখন তারা এখানে একটা বিশৃঙ্খলা পরিকল্পনা করতেছিলেন, এই খবরটা যখন হাসানাত আবদুল্লাহ এবং সার্জিসের কাছে আসে, তখন তারা মোটামুটি খুব ক্ষিপ্রতার সাথেই বিষয়টা যাতে একটু সুরাহা হয় সমাধানের জন্য তারা দ্রুত ওখানে চলে যান, টঙ্গীতে চলে যান, গাজীপুরে। সেখানে গিয়ে তারা সাদ গ্রুপের যারা ছিল তাদের কয়েকজনের সাথে সেখানে মিলিত হন, বৈঠক করেন এবং দেড় দুই ঘন্টা সেখানে প্রায় সাড়ে বারোটা একটা পর্যন্ত তারা অবস্থান করেন। অবস্থানের পরে তাদের বেশ কিছু দাবি দাবা শেষে গিয়ে তারা চূড়ান্ত দুটো দাবি করেন। একটা দাবি ছিল যেটা সার্জিস এবং হাসানাত দুজনই বলেছেন, তাদের দুটো দাবির একটা দাবি ছিল হচ্ছে যে তারা বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ টঙ্গীতে তারা জোর করবেন, এ হচ্ছে একটা দাবি। দ্বিতীয় দাবি ছিল তাদের যে সাদ সাহেবকে বাংলাদেশে আসার বিষয়ে যে ভিসা, এই ভিসাটা যেন চূড়ান্ত করা হয়। তো মূলত সার্জিস এবং হাসানাত তাদের কাছে যাওয়ার আর একটা বড় কারণ ছিল এটা যে, যেহেতু তারা এই সচেতন ছাত্র সমাজ নামে সাদিয়ানি গ্রুপরা তারা একটা ছাত্রদেরকে তারা জমায়েত করতেছিল এবং তারা মূলত প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার মতো একটা দুঃসাহস দেখাচ্ছিল, যেটা সাধারণত এটা যারা দুষ্কৃতিকারী, যাদের খারাপ পরিকল্পনা থাকে, তারাই এই ধরনের পরিকল্পনা করে থাকেন। তো যখন এই খবরটা মূলত সার্জিস এবং হাসানাত আবদুল্লাহ শুনতে পান, তখন চিন্তা করলেন যে যদি প্রধান উপদেষ্টার বাসভবন এরা ঘেরাও করেন, যেহেতু এরা ধর্মীয় চেতনাকে লালন করবেন বা তাদের বিরুদ্ধে অ্যাকশনে গেলে সারা দেশ একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হবে, যেরকম ইতিপূর্বে আমরা ইসকনের বিরুদ্ধে দেখেছি, ইসকনের কিছু করার কারণেই সেখানে সারা দেশ বা সারা বিশ্বব্যাপী একটা আলোচনা বা একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে।
তো যেহেতু সাদ গ্রুপ তারা ধর্মীয় বিষয় নিয়েই সেখানে আসবেন এবং তাদের সাথে টুপি দাড়ি এগুলি থাকবে, তো তাদের সাথে তো স্বাভাবিক বিহেভ করা যাবে না। তো এই জন্য তাদেরকে আগের থেকেই যাতে দমানো যায় সেজন্যই মূলত সার্জিস এবং হাসানাত দ্রুত তারা গাজীপুরে চলে যান এবং তাদের সাথে তাদের যেই ইয়ে ছিল, কর্তৃপক্ষ ছিল, মুরব্বী শ্রেণী যারা ছিল তাদের সাথে কথা বলেন। কথা বলার পরে মূলত তাদের দুটো দাবিতে এসে শেষ হয়। একটা হচ্ছে বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত তারা অবস্থান ওখানেই করবেন, জোর করবেন। দ্বিতীয়, সাদ সাহেব যেন বাংলাদেশে আসতে পারে সেই বিষয়টা যেন নিশ্চিত করা হয়। তখন দুজনেই, সার্জিস এবং আব্দুল্লাহ দুজনেই তারা যেই বক্তব্যটা দিয়ে আসছেন সেখানে যে ঠিক আছে আপনাদের বক্তব্য আমরা শুনলাম, আমরা এখন অপর পক্ষ যারা আছে, বিশেষ করে ওলামাদের তত্ত্বাবধানে যে জামাতটা চলতেছে কাকরাইল যারা অবস্থান করতেছেন, আমরা তাদের সাথে যা বসবো, এখন তাদের সাথে বসে একটা সমাধান করার চেষ্টা করব যে তবে শর্ত হলো যে আপনারা বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ যে জোর করবেন, পঁচিশ তারিখে আপনাদের এখান থেকে যাওয়ার মতো কমিটমেন্ট আমাদেরকে দিতে হবে। আপনারা যদি নিশ্চয়তা দেন যে ঠিক আছে পঁচিশ তারিখ আপনারা এখান থেকে চলে যাবেন, আপনারা এখানে জবরদখলমূলক বসে থাকবেন না, এরকম যদি নিশ্চয়তা দেন তাহলে আমরা এই দুটো বিষয় নিয়ে আমরা ওখানে কথা বলবো। কথা বলার পরে আমরা আপনাদেরকে সিদ্ধান্ত জানাবো। তবে আমরা সিদ্ধান্ত জানানোর আগে আপনারা কোনো হঠকারী কোনো কাজ করবেন না। তো এই কথা বলে তারা চলে আসলেন। আসার পরে তারা কাকরাইলে বসলেন, সেখানে আল্লামা মাহফুজুল হক সাহেব ছিলেন, আল্লামা মামুনুল হক সাহেব সহ উলামা একরামের অনেক প্রতিনিধি সেখানে ছিলেন এবং তাবলীগের বড় বড় মুরব্বীরাও সেখানে ছিলেন। তো সেখানে আলোচনার ফাঁকেই সার্জিস এবং আব্দুল্লাহ এরা জানতে পারেন যে সাদ সাহেবরা সেখানে আক্রমণ বা সেখানে জোরপূর্বক সেই ময়দানে ঢোকার একটা পরিকল্পনা করতেছেন। এটা শোনার সাথে সাথে সে তিনি ফোন দেন ওনাদেরকে, মুরব্বী যাদের সাথে আলোচনা করেছিলেন তাদেরকে বলেন, স্পষ্টত বলেন যে আপনারা যদি আমাদের অনুমতি ছাড়া, আমাদের পরামর্শ ছাড়া, আমরা যে আপনাদেরকে বলে আসছি যে সিদ্ধান্ত আমরা আলোচনার পরে আগামীকাল দিব, অর্থাৎ আজকে, তো আগামীকাল যে আপনাদের সিদ্ধান্ত দেবে, সিদ্ধান্তের আগে যদি আপনারা কোনো কর্মকাণ্ড করেন তাহলে আমরা আপনাদের সাথে নাই, এটা স্পষ্ট। অর্থাৎ আমাদের কোনো কর্মকাণ্ড আপনাদের কর্মকাণ্ডের সাথে একাত্মতা থাকার কোনো সুযোগ নেই। এবং আমাদের খণ্ড খণ্ড স্বাভাবিকভাবেই বক্তব্য দিতে গেলে, কথা বলতে গেলে বিশ মিনিট একটা মানুষ কথা বলে তার ভিতরে এক দুই মিনিটের কাট এমন কিছু বক্তব্য থাকে যেটাকে আগে পিছের সাথে না মিলাইলে যেটা ভয়ঙ্কর মনে হতে পারে। আমার এই বক্তব্য থেকেও যদি আপনি এক মিনিট আধা মিনিট কেটে আমাকে অন্যভাবে উপস্থাপন করাটা এটা স্বাভাবিক। সার্জিস সেটাও বলেছেন যে খবরদার, আমাদের যে আলোচনা হয়েছে সেখান থেকে কোনো ক্রমেই কোনো কাটছাট ভিডিও আপনারা প্রচার করে বিভ্রান্ত ছড়াবেন না। আমরা আগামীকাল আপনাদের জানাবো, জানানোর পরে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন। এর আগ পর্যন্ত যদি আপনারা কিছু করেন তাহলে বোঝা যাবে আমাদেরকে আপনারা অপমানিত করেছেন। ঠিক এর কিছুক্ষণ পরেই এদিকে কাকরাইল আলোচনা চলতেছিল, এর কিছুক্ষণ পরেই শুনতে পান তারা সদল বলে একেবারে অস্ত্র শস্ত্র নিয়ে হাতে বিশাল বিশাল রান্দা, যেটা এমটিভির ইয়ে দেখাচ্ছে, নিউজ মিডিয়া আমি শেয়ার দিয়েছি আমার চ্যানেল ইয়ে থেকে, ফেসবুক আইডি থেকে, যে এমটিভির যে তারা নিশ্চিত করেছেন যে সেখানে বিশাল রান্দা নিয়ে তারা সেই ময়দানে ঢুকতেছেন এবং ঢুকে যাদেরকে নিহত হয়ে করে শাহাদাত বরণ করেছেন বা যাদেরকে শহীদ করা হয়েছে তাদের প্রত্যেকেরই বুকে বা পেটে একেবারে ছুরি ঢুকিয়ে দিয়েছে বা রান্দা ঢুকিয়ে দিয়েছে। এই একটা জঘন্যতম এবং খুব বিভৎস একটা চেহারা তারা প্রকাশ করেছে সেখানে। এই ঘটনাটা তারা কেন ঘটালেন, কি কারণে ঘটালেন? তাদের তো কাজ ছিল তারা দিনের দাওয়াত দিবেন, তারা দিনের দায়ী হিসেবে মানুষকে আল্লাহর পথে ডাকবেন, মানুষকে ধৈর্য শিখাবেন, সবর শিখাবেন। আল্লাহর সবচাইতে যেই নম্র মানুষ তারাই সাধারণত তাবলীগ করে থাকে, সেই নম্র মানুষ থেকে তারা কিভাবে এত গরম হয়ে গেল? ইতিপূর্বে দুই হাজার আঠারো সালে মেবি সেখানে তখনও আমাদের এই মাঝে ছাত্রদেরকে তারা শহীদ করেছিল, এখন আবারও তারা শহীদ করলো। এই যে ক্রমান্বয়ে তারা এতটা উগ্র হয়ে যাচ্ছে, এই উগ্রতার মূল কারণটা কি আর সাদ সাহেবই বা কি? এই বিষয়টা যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে আমি বিষয়টা এভাবে সামারাইজ করতে পারি যে আমরা সাদ সাহেবকে এতদিন আমরা বলেছি যে তিনি মানে ইসলাম, মূল ইসলাম এবং কোরআন সুন্নাহ থেকে অনেক বাইরে চলে গেছেন, অনেক বিভ্রান্ত, অনেক কিছু আমরা বলেছি যেটা সবাই জানেন এবং সবাই সেটা বিশ্বাসও করেন। এখন আমি ভিন্ন আঙ্গিকে আমি যদি এভাবে বলতে চাই, মনে করেন সাদ সাহেব খুব আল্লাহওয়ালা মানুষ, খুব দরবেশ মানুষ, তার কোনো ভুল ত্রুটি নাই। মনে করেন অলাউ ফরজান, আমি ধরে নিলাম, মেনে নিলাম যে সাদ সাহেব একজন আল্লাহওয়ালা এবং যথেষ্ট যোগ্য এবং এই পদে থাকার জন্য একমাত্র যোগ্য তিনি, এমন একজন ব্যক্তি, তার কোনো দোষ নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে তাকে কেন্দ্র করে বিভাজন তৈরি হয়ে গেছে, একটা পক্ষ আর একটা পক্ষ একে অপরের প্রতি তারা বিরূপ বা বিতৃষ্ণা বা তারা ক্ষিপ্ত এবং পরস্পরে দাঙ্গা হাঙ্গামা এমন পর্যায়ে চলে এসেছে যে রক্তাক্ত এবং হত্যার মতো ঘটনা ঘটেছে। পরিস্থিতি এমনও যদি হতো যে সাদ নির্দোষ, তার কোনো দোষ নেই, কিন্তু তার কারণেই, শুধুমাত্র তার কারণেই দুটো গ্রুপ দুই হয়ে যাচ্ছে, একটা তাবলিগ ভেঙ্গে দুই ভাগ হয়ে যাচ্ছে। সারা বিশ্বব্যাপী যাদের সুনাম সুখ্যাতি ছিল, নম্রতা, সহনশীলতা, ভদ্রতা, আচার আচরণে যাদেরকে সর্বোচ্চ মর্যাদা দিত মানুষ, সকলের থেকে যাদেরকে সম্মানী মনে করা হতো, তারা যখন দুই ভাগ হয়ে যাচ্ছে এবং পারস্পরিক তারা কি লড়াই লিপ্ত হয়ে যাচ্ছে, তখন তো অন্তত সাদ সাহেবের উচিত ছিল যে ঠিক আছে, আমার কারণেই যখন এই সমস্যাটা হচ্ছে তাহলে আমার আমিরগিরিটা আমি বাদ দেই, আমি আমিরগিরিটা কুরবানি করে দেই, আমি থাকলাম না আমিরগিরিতে, অন্য একজন আসুক বা সবাই মিলে পরামর্শ করে একজনকে আনুক। এত আমিরগিরির লোভ তার কেন? এত লোভ লালসা নিয়ে একজন কিভাবে সে দিনের কাজ করবে? আমার এটা বুঝে আসতেছে না যে একজন মানুষের এতটাই লোভ, ওই পদের কি এতটাই মানে গরম যে ওইখানে থাকলে কোটি কোটি টাকা আসবে, ওইখানে থাকলে সারা বিশ্বব্যাপী তার একটা ইয়ে হবে, ওইখানে থাকলে জান্নাত কনফার্ম। কি গ্যারান্টি আছে ওইখানে থাকলে যে তাকে ওই পথ ছাড়া যাবে না, ওই পথ ছাড়লে সে জাহান্নামে যাবে, এমন কোন বক্তব্য কোরআন হাদিসে আছে? তাহলে তার কারণে মানুষ কেন এরকম লড়াইয়ে লিপ্ত হবে? শুধু তার কারণে, একমাত্র তাকে কেন্দ্র করে কিভাবে মানুষের ভিতরে বিভক্তি তৈরি হয়ে যাবে এবং মানুষ রক্তাক্ত সংঘর্ষে লিপ্ত হয়ে যাবে এবং তার ফলশ্রুতিতে আজকে চারজন বোধহয় শহীদ হয়ে গেছে। এই যে একটা ঘটনা ঘটলো, এটা সম্পূর্ণরূপে এই মাওলানা সাদ হাদাহুল্লাহ, আল্লাহ তাকে হিদায়াত দান করুক, একমাত্র দায়ী সে, অন্য কেউ না, একমাত্র সাদ হাদাহুল্লাহ এবং তার কিছু গুমরা ফেরকা বাংলাদেশে বিরাজমান, যারা মূলত পথভ্রষ্ট, যারা ইসলাম এবং দিন সম্পর্কে ন্যূনতম তাদের কোনো জ্ঞান নেই, তারা শুধু অহংকার, অহমিকা এবং দাম্ভিকতা প্রদর্শন করে তারা দিনকে নষ্ট করতেছে, দিনই কাজকে কলঙ্কিত করতেছে। সর্বশেষ এই তাবলিগি ময়দান, বিশ্ব ইজতেমার ময়দান, সেটাকে তারা রক্তাক্ত এবং কলঙ্কিত করলো এবং সেখানে নিষ্পাপ নিরীহ কিছু তাজা প্রাণকে তারা হত্যা করলো। কাদেরকে হত্যা করলো? শেষ রাতে যারা ঘুমন্ত অবস্থায় ছিল বা কিছু মানুষ পাহারায় ছিল, কারণ যেহেতু এখানে টঙ্গী ময়দানে কাজ চলতেছিল, এই ময়দান কেন্দ্রিক বেশ কিছু কাজ চলতেছিল, সেই কারণে সেখানে বেশ একটা জমায়েত তাদের আগে থেকে ছিল, তারা কাজ চলমান ছিল, কিছু ঘুমন্ত ছিল এবং কিছু লোক পাহারাদারিতে ছিল। এই অবস্থায় বিশ পঁচিশ হাজার লোক সশস্ত্রভাবে সেখানে ঢুকে তাদের উপরে বেধড়ক হামলা করে এলোপাতাড়ি কোপ কোপ দিয়ে তাদেরকে চারজন জায়গায় তারা শহীদ হয়ে গিয়েছে এবং আরো অনেকেই আশঙ্কাজনক, তারা ঢাকা মেডিকেল সহ বেশ কিছু মেডিকেলে তারা ভর্তি আছে। আমি আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করি আল্লাহ দ্রুত তাদেরকে সুস্থ দান করে সুস্থতা দিক এবং যারা নিহত হয়েছেন আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা মর্তবা দান করুক এবং যারা এই কাজগুলি ঘটিয়েছে তাদেরকে আল্লাহ হিদায়াত দান করুক। সাথে সাথে আমি প্রশাসনকে বলবো, আমি সকালবেলা এক মিনিটের ই দিয়েছিলাম, রিল দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে প্রশাসনের কাজটা কি। প্রশাসনের কাজ হচ্ছে এই ভিডিও ফুটেজগুলি দেখে দেখে যে বা যারা জড়িত যে বা যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা এবং তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে তাদেরকে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনানুগভাবে তাদের বিরুদ্ধে হত্যা মামলা পরিচালনা করে রায় বাস্তবায়ন করা এবং সেটা কায়েম করা। এবং সবচেয়ে বড় কথা যেটা সার্জিস আলম সর্বশেষ বলেছেন তার বক্তব্যে, যেটা যমুনা টিভি সহ সব টিভিতে আছে, আপনারা দেখে নেবেন, আমি আর তার ভিডিওটা শোনাচ্ছি না, যে স্পষ্ট করে বলেছেন যে কোনো যত বড় মুরব্বী হোক, যার এর সাথে সম্পৃক্ততা পাওয়া যাবে তার বিচার নিশ্চিত করতে হবে। সাথে সাথে আমি এটা অ্যাড করতে চাই যে যেই মুরব্বীরা এর সাথে সরাসরি জড়িত থাকবে ওই পক্ষকে বাংলাদেশে চিরদিনের জন্য নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তারা যেন আর কখনোই বাংলাদেশে এই দিনই নামে তারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে, সেই সুযোগ যেন তারা আর কখনো বাংলার জমিনে না পায়, সেই আহ্বান রেখে আমি আজকের মতো আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।